আজ আমি গিয়েছিলাম রূপকথার সাথে রূপকথার প্রোগ্রামে। যেহেতু ওর প্রোগ্রাম একটু দেরিতে শুরু হবে, ততক্ষণে ভাবলাম যে সংসারের টুকিটাকি জিনিস কিনে নেই। আর এ কদিন বাহিরে যে পরিমাণ গরম পড়েছে, মাথায় তাড়াতাড়ি একটা খোপা বেঁধে চলে এসেছি। কেনাকাটার পর আমরা চলে গেলাম এখানে নান গ্রিল খেতে। এখানে এসে দেখি দারুণ ভিড়। যেহেতু সন্ধ্যাবেলা বাসাতে কিছু খাওয়া হয়নি, সেজন্য বাহির থেকে খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পর রূপকথার প্রোগ্রামে চলে গেলাম। এই যে আমার সাথে আমার একটা বড় ভাই। আর প্রতিটা গান দেওয়া সম্ভব না, কিছু কিছু অংশ দিলাম।
সোনা বন্ধুর মুখে হাসি যেন পূর্ণিমার শশী। হাসিতে হইলাম পাগল, হাসিতে হইলাম পাগল, ঘরে থাকতে দিলা না। কে না বলে যায়, পিছে ছোঁয়া দিয়া যায়, কে না বলে যায়, আপনি মনে দিলাম সুখের দবা দবা। আরে দিলে যখন লাগে ও বাবা, এক স্বভাব এলো চোছে তবে নাগিন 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 নাচ নাচে না। সুন্দর একটা মুখ পাইতাম, যদি সুন্দর একটা মন পাইতাম। খুশি সবাই আজ ফাগুনে পূর্ণিমা রাতে চল
<laughs>
আরে দুষ্টু পোলা তোরা মানুষ লাগে হলো।
এই যে সে তার ফ্যান ফলোয়ারদের সাথে ছবি তুলছে। এরপর চলে গেলাম আমরা চা খেতে, তাও আবার এত গরমে। চা তো খেলাম, তারপর ভাবলাম যে কিছু একটা ঠান্ডা খেতে হয়, নইলে গরমটা আরও লাগছে। তারপর যাই একটা ঠান্ডাও খেয়ে নিলাম। যাওয়ার সময় চোখে পড়লো আমড়া মাখা, খেয়ে নিলাম। বাসায় এসে ফ্রেশ হয়ে রান্না করলাম চিকেন ভুনা আর সাথে সাদা পোলাও। আজকের ব্লগটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, টাটা।